হোলির আগে এই সমস্ত কর্মীদের জন্য সুখবর, বেতন বাড়বে আট পার্সেন্ট। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, হোলির আগে কোন কোন ডিপার্টমেন্টের কর্মীদের বেতন বাড়বে আট পার্সেন্ট সেই বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। হোলির আগে এই কর্মীদের জন্য সুখবর আসছে। বেতন বৃদ্ধির আশায় চাতক পাখির মতো চেয়ে বসে থাকা কর্মীদের পকেট ভরবে অনায়াসে। বড় ঘোষণা প্রকাশ্যে। কোন কোন কর্মীদের বেতন বৃদ্ধি করা হবে? দু হাজার বাইশ অর্থবর্ষের টিসিএসের কর্মীদের গড় বেতন দশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট বৃদ্ধির প্রস্তাব দিয়েছিল। তবে এই শতাংশ দু হাজার চব্বিশ অর্থবর্ষে নয় পয়েন্ট নয় থেকে সাত পার্সেন্ট সরি সাত থেকে নয় পার্সেন্ট নিয়ে নেমে এসেছে। এবার দেশের বৃহত্তম IT পরিষেবা প্রদানকারী সংস্থা টাটা কনসালটেন্সি সার্ভিস অর্থাৎ টিসিএস আসন্ন নির্বাচন নির্বাচনের আগে তার কর্মীদের বেতন চার পার্সেন্ট থেকে আট পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি করার প্রস্তুতি নিচ্ছে। এই বেতন বৃদ্ধি দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে কার্যকর হবে বলে আশা করা হচ্ছে। যদিও পূর্ববর্তী বছরের তুলনায় এই বৃদ্ধি কিছুটা কম, তবুও এটি কোম্পানির কর্মীদের জন্য একটি সেরা পরিবর্তন। ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার চব্বিশ পঁচিশের তৃতীয় ত্রৈমাসিক অক্টোবর থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশ টিসিএস বারো হাজার তিনশো আশি কোটি টাকা নিট মুনাফা করেছে, যা বার্ষিক পাঁচ পয়েন্ট পাঁচ শতাংশ বৃদ্ধি দেখায়। এটি ইঙ্গিত দেয় যে কোম্পানিটি তার কর্মীদের বেতন বৃদ্ধির প্রস্তাব দেওয়ার জন্য একটি শক্তিশালী অবস্থানে রয়েছে। ভারতের দ্বিতীয় বৃহত্তম IT company Infosys টিসিএসের পদাঙ্ক অনুসরণ করছে। বর্তমানে ইনফোসিসের প্রায় তিন পয়েন্ট তেইশ লক্ষ কর্মচারী রয়েছে। যদিও সম্প্রতি বিপুল সংখ্যক কর্মী ছাঁটাইয়ের কারণে ইনফোসিস কিছু পরি কিছু বিতর্কের মুখোমুখি হয়েছে, তবুও তারা এখনও তাদের কর্মীদের বেতন বৃদ্ধির পরিকল্পনা করছে। কোম্পানি ঘোষণা করছে যে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি শেষ নাগাদ কর্মীদের বেতন বৃদ্ধির চিঠি দেয়া হবে। গড় বেতন বৃদ্ধি ছয় পার্সেন্ট থেকে আট পার্সেন্টের মধ্যে হবে বলে আশা করা হচ্ছে। টিসিএস হাজার হাজার নিয়োগের পরিকল্পনা করছে। বেতন বৃদ্ধির পাশাপাশি টিসিএস হাজার হাজার নতুন কর্মী নিয়োগের পরিকল্পনা করছে। বর্তমানে টিসিএস কোম্পানিতে প্রায় ছ হাজার সরি ছ লাখ সাত হাজার তিনশো চুয়ান্ন জন কাজ করেন। কোম্পানিটি দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের মধ্যে চল্লিশ হাজার ফ্রেশার নিয়োগের লক্ষ্য নির্ধারণ করেছে। তাছাড়া টিসিএস ইতিমধ্যেই পঁচিশ হাজার জনের বেশি কর্মীকে পদোন্নতি দিয়েছে এবং আসন্ন বছরে আরও বেশি প্রতিভাবান কর্মী নিয়োগের প্রস্তুতি নিচ্ছে।